বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলতেছেন যে জামাত ইসলামের জন্য নাকি আওয়ামী লীগে ঠিক আছিল। তো এতদিন বলতেছিল যে সবচেয়ে বেশি অত্যাচারিত এবং নিপীড়িত হয়েছে বিএনপি। গোটা বাংলাদেশের মানুষকে সেই মেসেজটায় তারা পৌঁছানোর চেষ্টা করছে। কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ জানে যে এই দেশের সবচেয়ে নির্যাতিত মানুষ এবং নির্যাতিত যে দল, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমন কোনো দলকে এত বড় পরীক্ষা দিতে হয় নাই যতটা জামাত ইসলামকে দিতে হয়েছে, যতটা নিপীড়িত এবং যতটা অত্যাচার করা হয়েছিল জামাত ইসলামের এই মুসলিম সংগঠনের প্রতি। আজকে দেখেন মির্জা আব্বাস সাহেব বক্তব্য দিচ্ছেন, মন্তব্য করতেছেন, বলতেছেন আওয়ামী লীগ অসভ্য দল এবং তার বিনিময়ে আরেকটা অসভ্য দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো যাই হোক, এই বাংলাদেশ জামাত ইসলামের পা চাটেই কিন্তু এই বিএনপিকে কয়েকবার ক্ষমতায় আসতে হয়েছে। তো বেশি কিছু বলতে নাই, কারণ জনগণ বুঝতে শুরু করেছে বাংলাদেশের মানুষ যে জোয়ারে এখন বাসতেছে সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। ইনশাল্লাহ ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাই বিজয় হবে। যত সমালোচনা করতেছেন, যতটা নিন্দা করতেছেন, তার চেয়ে প্রচুর পরিমাণ ভালোবাসার বহিঃপ্রকাশ পাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। AF SIAM কুমিল্লা থেকে শেয়ার করবেন গোটা বাংলাদেশে।